এই সংবাদ প্রচারিত হইলে পার যে আমি যে কলাপাড়া যাই কিভাবে থাকবো সেটাও আমার একটা বিবেচ্য বিষয় এখন। যে আমি যে কলাপাড়া যাই হয়তো আমার পলাই পলাই থাকা লাগবে, আমি এতদিন পলাইয়েই রয়েছি। আর তারপর যেহেতু আমি যদি ওনার জমির দলিলটা দিয়ে দিই তাহলে আমার খেউপাড়াতে আমি শান্তিপূর্ণভাবে আমি বসবাস করতে পারবো। নিজে সালিশি করছে, আর বিএনপি অফিসে আমার সালিশি ডাকছে, আমি গেছি। যাওয়ার পরে আমি রাজি নয় এবং বিএনপির সামনে বইয়েও আমাকে সে দুইটা চড় দিয়েছে এবং অনেক লোকজনই দেখছে।
আমার পৈতৃক সম্পত্তি অবৈধভাবে ভোগ দখলের জন্য দীর্ঘদিন ধরে স্থানীয় এক প্রভাবশালী মহল পায়তারা চালাচ্ছে। বিভিন্নভাবে আমাকে হুমকি, ভয়ভীতি দেখিয়ে যাচ্ছে। এমনকি জালিয়াতি মাধ্যমে হিন্দু পরিবারকে আমার সম্পত্তির ভাগিদার বানিয়ে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা হয়রানি করার জন্য একাধিক মামলা মোকদ্দমাও করে, কিন্তু সকল মামলার রায় আমার পক্ষে আসে। তারপরেও ওই মহলটি আমাদের সন্ত্রাসী বাহিনী দিয়ে জোর জবরদস্তি করে আমার সম্পত্তি দখলের কাজে লিপ্ত রয়েছে। আমি বিএনপির একজন একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আমার উপর হামলা ও হয়রানির পরিমাণ বেড়েই চলছে। এখন আমিও আমার পরিবারের নিরাপত্তাহীনতায় ভুগছি। প্রিয় কলম সৈনিকগণ, গত 5ই আগস্টের পর আমি বুঝতে পারি আমার একটি বিষয় নিয়ে কলাপাড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুর রহমান চুন্নু তালুকদার আগে থেকেই কলকাঠি নাড়ছে। সে বিষয়টি মীমাংসার আশ্বাস দিয়ে আমার সমস্ত কাগজপত্র জমা রেখে 3 দিনের সময় নির্ধারণ করে ফয়সালা দেওয়ার কথা বলে। 3 দিন পরে তার কাছে গেলে ফয়সালা দেওয়ার পরিবর্তে আমার কাছে মাপের 40 করা তথা 120% জমি তার নামে লিখে দেওয়ার কথা বলে, যাহার আনুমানিক বাজার মূল্য 50 লক্ষাধিক টাকা। অন্যথায় এই জমি আমি ভোগ দখল করতে পারবো না বলে হুমকি ও হুঁশিয়ারি দেয়। আমি তার নামে জমি লিখে দিতে রাজি না হওয়ায় তার সন্ত্রাসী বাহিনীর সদস্য দেবাশিস শিকদার কালাকে দিয়ে আমার প্রাণ নাশের ভয়ভীতি দেখায় চলছে। এমনকি গত 12ই নভেম্বর মঙ্গলবার সন্ধ্যায় আমাকে ডেকে বিভিন্ন ধরনের হুমকি ও ভয়ভীতি দেখাচ্ছে। সে আমাকে দেশ ত্যাগ করে ভারতে যাওয়ার হুমকি দেয়। তার ভয়ে আমি ও আমার পরিবার এখন ভীতিগ্রস্ত অবস্থায় রয়েছি।
প্রিয় কলম যোদ্ধাগণ, পটুয়াখালী জেলাধীন কলাপাড়া উপজেলায় নীলগঞ্জ ইউনিয়নের ৫ নং জেল ভুক্ত নীলগঞ্জ মৌজায় RS খতিয়ান নম্বর ১৪৫, SA খতিয়ান নম্বর ১৭৩, যাহা আমার দাদা পরেশচন্দ্র মণ্ডল এর নামে রয়েছে। পৈতৃক সূত্রে ওই জমির মালিক হিসেবে আমরা দুই ভাই খোকন চন্দ্র মণ্ডল ও দুলাল চন্দ্র মণ্ডল বর্তমান ভোগ দখল রয়েছি, যাহার বিএস নং ১১১১। মোট জমির পরিমাণ ৩ একর ৭.৫১ শতাংশ। এমনকি ওই জমি হাল দাখিলা সহ অন্যান্য সকল কাগজপত্র আমাদের নামে রয়েছে। এছাড়া তারা আমাদের নামে যে মামলা করেছে তার রায় আমাদের পক্ষেই আছে, অথচ তারপরেও আমাদের বিভিন্নভাবে হয়রানি করে ওই জমি দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সংখ্যালঘু পরিবারের সন্তান হওয়ায় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের রোষানলে পড়ে আমার পৈতৃক সম্পত্তি ও ভিটা বাড়ি হারাতে বসেছি। আমি খোকনচন্দ্র মণ্ডল, পিতা লক্ষণচন্দ্র মণ্ডল, গ্রাম নবাবগঞ্জ, ইউনিয়ন নীলগঞ্জ, থানা কলাপাড়া, জেলা পটুয়াখালী, একজন স্থানীয় বাসিন্দা।